গল্পের নাম শেষটা সুন্দর, লেখিকা অজান্তা হয়ে ছদ্মনাম। পর্ব ১০। ডিঙ্গি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও তো, আমার সাথে হসপিটালে যাবে। নির্ঝরের কথায় তরি অবাক হয়ে বলল, আমি কেন যাব? যদি রাস্তায় সেন্সলেস হয়ে যায়, আবার বিধবা হয়ে যাবে তুমি। সাথে চলো। সেন্সলেস হবেন কেন? যেভাবে চ্যাটাং চ্যাটাং কথা বলছেন, আপনাকে দেখে তো একদম ফিট মনে হচ্ছে। নির্ঝর এক নিঃশ্বাসে ঠান্ডা হয়ে যাওয়া চাটুকু শেষ করলো। এক লাফে উঠে তরির দিকে এগিয়ে গেল। কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে বলল, নৌকা, তোমাকে একা বাসায় রেখে আমি কি করে যাব বলো তো? তোমার প্রথম স্বামীর প্রেতাত্মা মানে ভূত এসে যদি তোমার গলা টিপে ধরে তখন কি হবে? ধরে ধরবে, মরে যাব। মরে গেলে তো হবে না ডিঙ্গি রানী। গুড়ি গুড়ি বৃষ্টিতেই আমার রাজ্যের চারপাশে বুক পর্যন্ত পানি হয়। তোমাকে তো প্রয়োজন আমার। রাস্তার এপাশ থেকে ওপাশ যেতে হলেও তোমাকে প্রয়োজন, ভীষণ প্রয়োজন। বুঝতে পেরেছ? তরি কপাল কুঁচকে রাগান্বিত স্বরে বলল, কথায় কথায় নৌকা ডিঙ্গি ফিঙ্গি বলবেন না তো। It's Tori, Tori is my name. It's নৌকা, ডিঙ্গি is your name. তরি তো আমার বউয়ের নাম। You are not qualified to be my better half Tori, full half. It's গাঁজা, গাঁজা খেয়ে আপনি মরে যান। বলে তরি অপেক্ষা করলো না, বেলকনির দিকে পা বাড়ালো। নির্ঝরের রুমটা বিশাল বড়। সেই রুমের সাথে লাগোয়া বেলকনিটাও বিশাল লম্বা। বেলকনিতে গ্রিল নেই, কোমর পর্যন্ত রেলিং দেওয়া। এখানে দাঁড়ালে তরি কেমন ভয় ভয় করে। বারবার মনে হয় এই বুঝি পড়ে টরে যাবে। চারতলার এই ফ্ল্যাট থেকে পড়লে নিশ্চিত মৃত্যু। দুপুর সূর্য পশ্চিমে হেলে পড়েছে অনেক আগে। সেই কড়া রোদের তেজও ক্ষয়ে এসেছে সময়ের পরিব্যাপ্তিতে। এখনকার রোদ কেমন মিষ্টি মিষ্টি লাগছে। তরি বাম হাত উঁচিয়ে সূর্যকে আড়াল করে মুঠোয় পুরার ভঙ্গি করল। কিছুটা দূরে একটা নিম গাছ চোখে পড়ে। নিম গাছের চিরল চিরল পাতার ফালিতে রোদ পড়েছে। সবুজে সবুজে গাছের পাতাগুলো চিকচিক করছে। এই নিম গাছটা দেখলে তার গ্রামের কথা মনে পড়ে। এই তরি, 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে রেডি হয়ে নাও। রুম থেকে নির্ঝরের কণ্ঠ ভেসে এলো। নির্ঝরের আদেশরূপী কথা শুনে তরি মনটা তিক্ততায় ভরে গেল। সে বেশ বুঝতে পারছে নির্ঝর একগুঁয়ে ও নাছোড়বান্দা। একবার যখন তাকে বলেছে যে নিয়ে যাবে, তার মানে নিয়েই যাবে। সে আর অযথা প্রতিবাদের ঝুলি খুলে বসল না। এক পলক নির্ঝরের দিকে চেয়ে রুমের ভিতর ঢুকল।
ঢাকার বুকে পড়ন্ত বিকেল, ক্ষীণ রোদ এসে আলতো করে ছুঁয়ে দিচ্ছে এই শহরকে। আকাশ পরিষ্কার, নির্মল আকাশের চাদরে টুকরো টুকরো শুভ্র মেঘ ভেসে বেড়াচ্ছে। চারপাশের উঁচু উঁচু বিল্ডিং যেন সগর্বে দাঁড়িয়ে আছে আকাশ ছোঁয়ার জন্য। সেসব আকাশচুম্বী ভবনের দিকে তাকিয়ে আছে তরি। তার বিস্ময় আর অবাকে ভরা চোখ দুটো ক্রমাগত ঘূর্ণায়মান। কোটরত অক্ষিযুগল পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বিস্তরণ করছে। ব্যস্ততম শহরকে চলমান ব্যস্ততম মানুষের ছুটে চলা দেখতে তার ভীষণ ভালো লাগছে। সর্বপ্রথম ঢাকার শহরে হাঁটতে তার ভেতরে অন্যরকম ভালো লাগার অনুভূতি হচ্ছে। তরি যখন বিস্ময় নিয়ে ব্যস্ত শহরে দেখতে ব্যস্ত, তারই পাশাপাশি হাঁটতে থাকা প্রেমিক পুরুষ, প্রেমিক স্বামী নির্ঝর তাকে দেখতে ব্যস্ত। সেকেন্ডে সেকেন্ডে তরির মুখের এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে তার, সেগুলো সে মুগ্ধ নয়নে চেয়ে দেখছে। রাস্তার অপোজিট থেকে প্রচণ্ড গতিতে বাইক ছুটে আসতে নির্ঝর হ্যাঁচকা টানে তরিকে নিজের কাছে নিয়ে আসলো। ক্রুদ্ধ নয়নে ছুটে চলা বাইকের দিকে তাকিয়ে রইল। একটু পর সমস্ত রাগ তরির উপর ঝেড়ে বলল, খুব লায়েক মনে করো নিজেকে? হাত ধরতে চাইলাম, ধরতে দিলে না। একাই চলতে পারবা? এই তোমার একা চলার নমুনা? এখনই তো বাইকের তলায় পিষে যেতে। নির্ঝরের কণ্ঠের বিষে তরির মুখটা চুপসে গেল। থমথমে মুখে নির্ঝরের কাছ থেকে একটু সরে দাঁড়ালো। আশেপাশে নজর বুলিয়ে কাঁদো কাঁদো স্বরে বলল, চারপাশে কত মানুষ, এত মানুষের মধ্যে হাত ধরাধরি করে চললে সবাই কি মনে করবে? নির্ঝর হতাশ হয়ে গেল। এতক্ষণ তরির মনোভাব বুঝতে পারল। তার মানে লজ্জার জন্য দুবার হাত ধরতে নিয়েও ফিরে আসতে হয়েছে তাকে। সে অসহায় কণ্ঠে বলল, তরি, এটা ঢাকা শহর। এখনকার মানুষ এক একজন এক এক জায়গা থেকে এসেছে। সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। এদের চিন্তা চেতনা আত্মকেন্দ্রিক। কেউ কাউকে নিয়ে ভাবে না। সবাই যার যার জীবনযুদ্ধ পরিচালনা করতে করতে দিন শেষে হাঁপিয়ে উঠেছে। কে কাকে নিয়ে ভাববে বলো? আমরা হাত ধরে হাঁটলে বা আরও ঘনিষ্ঠ হলেও কেউ ফিরে তাকাবে না। তুমি দেখছো না সবাই কত সাবলীলভাবে চলাফেরা করছে? আচ্ছা চলো। হুম। দুজন আবার হাঁটা ধরল ফুটপাত ধরে। কিছু দূর যেতে তরি নিচ থেকে নির্ঝরের হাত চেপে ধরল। নির্ঝর প্রচণ্ড চমকালেও তা তরিকে বুঝতে দিল না। যেন হাত ধরা কিছুই না, এমনভাবে দুজন এগিয়ে চলল। হসপিটাল থেকে ফেরার পথে নির্ঝর তরিকে নিয়ে বড় একটা শপিং মলে গেল। তরি কোনো বারণ শুনল না। চলন্ত সিঁড়ির সামনে যেতেই তরির চোখে মুখে ভয় এসে জড়ো হলো। সে ভয়ার্ত চোখে নির্ঝরের শার্ট খামচে ধরে গতিরোধ করল।
মিনমিন করে বলল, আমি উপরে যাব না, কিছুতেই না। নির্ঝর কপাল কুঁচকে বলল, কেন? ভয় করে আমার। এই সিঁড়িতে মানুষ কিভাবে চড়ে? আমার মনে হয় উঠলেই পা টেনে নিয়ে যাবে, আর কোনোদিন পা টেনে তুলতে পারবো না। তরির বাস্তবতে নির্ঝর হাসি পেল না। তরির ভয়টা সে বুঝতে পারছে। সে খেয়াল করেছে তরি বন্ধ লিফটে উঠেও হাঁসফাঁস করেছে। এগুলো এক ধরনের ফোবিয়া। দু তিনবার উঠলে এই ভয়টা কেটে যাবে। সে তরির হাতটা শক্ত হাতে চেপে ধরে গম্ভীর কণ্ঠে বলল, চলন্ত সিঁড়িতে উঠবে না মানে? অবশ্যই উঠবে, পা টেনে নিয়ে যাবে। পা কেটে তোমার উদ্ধার করব, তারপর আমার ঠ্যাং কেটে তোমার পায়ের জায়গায় সেলাই করে বসিয়ে দেব। গভীর রাতে নির্ঝরের ঘুম ভাঙল। রাতের বেলা অসুস্থ শরীর নিয়ে ক্লান্ত হয়ে তরি আগে ঘুমিয়ে পড়েছিল সে। চোখ না খুলে সে দু হাত দুদিকে দিয়ে বিছানা ছাড়ল। তরি নেই। তার বুক কেঁপে উঠল। দ্রুত চোখ খুলে দেখল রুমে লাইট জ্বলছে, কিন্তু কোথাও তরি নেই। ভারাক্রান্ত মাথাটা একটু চেপে ধরে খোলা দরজা দিয়ে নির্ঝর রুমের বাইরে পা রাখল। ড্রয়িং রুমে চোখ পড়তে বুক চিরে একটা দীর্ঘশ্বাস বের হলো। তরি সোফায় শুয়ে আছে, একটা পা অলরেডি ফ্লোরে ঝুলে পড়েছে। ডান হাতটা সোফার বাইরে, বালিশটা মাথার নিচ থেকে সরে গেছে। পুরাদস্ত যাচ্ছে তাই ভাবে শুয়ে আছে। তরিকে ঠিকঠাক দেখে নির্ঝরের ঠোঁট দুটো প্রশান্তের হাসিতে বিস্তৃত হলো। শব্দহীন পদধ্বনি তুলে সে এগিয়ে গেল। তরির মুখ সোজা নিচে হাঁটু গেড়ে বসে কিয়ৎক্ষণ অপলকভাবে চেয়ে রইল। হুট করে উঠে দাঁড়ালো। তরি যেন টের না পায় এমন আলতো করে তাকে কোলে তুলে নিল। তরির শরীরটা কেমন তুলোর মতো নরম। মধ্যরাতে তরিকে স্পর্শ করে তার গলা শুকিয়ে এলো। হাত পা মৃগী রোগীদের মতো ঠক ঠক করে কাঁপতে শুরু করলো। অবস্থা বেগতিক দেখে এক প্রকার দৌড়ে সে রুমে ঢুকে তরিকে বিছানায় শুয়ে দিল। এই মেয়ে সাংঘাতিক, এর একটু স্পর্শ তাকে এলোমেলো করে দেবে, তার চরিত্রে কালিমা লেপন করবে। না, এর থেকে দূরে থাকতে হবে। বিড়বিড় করে গানের লিরিক্স উল্টো করে জপতে জপতে নির্ঝর ওয়াশরুমে ঢুকলো। ভেজা হাত মুখ মুছে নির্ঝর বিছানার দিকে এলো। কাছাকাছি দাঁড়িয়ে দীর্ঘক্ষণ তরির মুখের দিকে চেয়ে রইল। তরির প্রতিটা শিরা উপশিরা গুনে যাচ্ছে যেন। তার হুঁশ ফিরে তরির হালকা নড়ে চড়ে। ধরা পড়ার ভয়ে দ্রুত সুইচ টিপে রুম অন্ধকার করে। তরি নড়েচড়ে থামতে আলাদা সুইচে চাপ দিল। সঙ্গে সঙ্গে হালকা নীল শেডের মসৃণ আলোতে ভরে যায় সম্পূর্ণ রুম। নির্ঝর গুটিসুটি পায়ে আবার বিছানার দিকে এগিয়ে এলো। নিঃশব্দে তরির পাশে শুয়ে পড়ে সে। হাত দুটো বুকে ভাঁজ করে পা টান টান করে। এতটা নিশ্চুপ হয়ে থাকে যেন ভাইবা বোর্ডে বসে আছে আর তার সামনে তিন চারজন জাদ্রেল টিচার চেয়ে আছে। শ্বাস নিতে ভুলে গেছে যেন। আচমকা সে এক লাফে উঠে বসে পড়ল।
বুক ভরে টেনে শ্বাস নিয়ে তরির দিকে তাকালো। তরি স্রোতহীন শান্ত নদীর মতো স্নিগ্ধ আর অতল রূপ দেখে বুকের ধুকপুকানি বেড়ে গেল। দু চোখে এসে ভর করলো সমস্ত রাজ্যের মায়া। সে ঝুঁকে পড়ে তরির নিকটে এলো। তরি খুলে রাখা ঘন চুলে হাত বুলালো। মুখে আলতো করে হাত ছুঁয়ে ঘোর লাগা কণ্ঠে বলল, তরি রানী, আমার একলা রাজ্যের রানী, আমার রাজ্যের রানী হয়েও আমার একটু খোঁজ কেন রাখো না তুমি? আমার অবাধ্য মনটাকে একটু শাসনে রাখতে পারো না? পারো না আমার অসুস্থ মনকে সুস্থ করতে, এই জীর্ণ শীর্ণ আমিকে জীবন্ত করতে? তোমার ভাবতে ভাবতে, শুধু তোমার ছবি স্মৃতিপটে আঁকতে আঁকতে, শুধু তোমার অপেক্ষা করতে করতে আমার মনটা যে অসুস্থ হয়ে গেছে ভীষণ। আমার এই অসুস্থ মনের দায়ভার কে নেবে রানী? নেবে তুমি? নেবে না? আমার রাজ্যের রানী, কাছে আসো না তুমি। পা রাখো না আমার একলা পুরীর ভালোবাসার রাজ্যে। কথা দিলাম, পুরো রাজ্য সামলাতে হবে না তোমার, তুমি শুধু আমায় সামলাবে, আমার অসুস্থ মনটার যত্ন নেবে, আমার ঘুণে ধরা হাড়ে নতুন প্রাণ দান করবে, আর একটুখানি ভালোবেসে শুয়ে দেবে। খুব কাছে থাকবে আমার, চোখের প্রতিটি পলকে ফেলার পর যেন তোমার মুখটা দেখতে পাই। শুধু তোমায় অনুভব করতে চাই। আসবে তো আমার রাজ্যের তরি রানী? তো নির্ঝর থামল। তরি বেঘোরে ঘুমাচ্ছে। তার নিঃশ্বাসে প্রতিটি উত্তপ্ত কণা নির্ঝরের চোখে মুখে আছড়ে পড়ছে, অবাধ্য করে দিতে চাইছে ক্রমেই। সে তরির দুপাশে দু হাত রেখে আরও একটু ঝুঁকে গেল। তরির মুখে ফু দিয়ে মিহি সুরে বলল, তরি, তোমার ছোট্ট ভালোবাসার ডিঙ্গি আমার ভালোবাসার ঘাটে ভিড়াবে একটু? কথা দিলাম, এই সম্পূর্ণ আমিটাকে বিলিয়ে দিয়ে তোমার অভ্যর্থনা জানাবো। নির্ঝরের গভীর রাতের প্রশ্নগুলো কোনো উত্তর নিয়ে এলো না। প্রশ্ন হয়েই রুমের সর্বত্র উত্তর খুঁজতে লাগলো। নির্ঝর ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে তরির উপর থেকে সরে এলো। বিছানায় শুয়ে পড়তে সমস্ত শরীর নিস্তেজ হয়ে এলো। তার বড় বড় চোখ দুটো এখন ছাদের উল্টো পিঠ দেখতে ব্যস্ত। সে বেশ বুঝতে পারছে আজ রাতে তার ঘুম হবে না। তার কল্পলোকের মেয়েটি এভাবে পাশে শুয়ে থাকলে তার কিছুতেই ঘুম হবে না। সে ঘুরে আবার তরির দিকে তাকালো। ভিতরে কেমন দম বন্ধ করা অনুভূতি, ভালোবাসার কি অসহ্য যন্ত্রণা। সে হাঁসফাঁস করতে করতে আবার এক হাতে ভর দিয়ে তরির মুখের দিকে চেয়ে রইল। আবছা আলোতে সে বেশিক্ষণ তরির মুখপানে চেয়ে থাকতে পারল না। মস্তিষ্কে উল্টোপাল্টা হাজারো ভাবনা এসে জড়ো হচ্ছে। একের পর এক অনুভূতি যেন হৃৎপিণ্ডের দেওয়াল চিরে বের হতে চাইছে। সে বেশ বুঝতে পারছে অন্তত একটা চুমু না খেলে তার আজ রাতে ঘুম হবে না। খুব সাবধানে সে তরির দুপাশে হাত রেখে আবার কিছুটা ঝুঁকে এলো।
কয়েক সেকেন্ড তরির সাজালো ঠোঁটের দিকে চেয়ে রইল। শুকনো ঢোক গিলে তরির বন্ধ চোখের দিকে চেয়ে মুখটা নিচু করতে আচমকা তরি ধপ করে চোখ খুলে ফেলল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।